মাটির ধস পরে গুরুতর আহত হলো এক মহিলা। আহত মহিলার নাম খালেমা বিবি। ঘটনা কাকড়াবন রানী এলাকায়। ঘটনার বিবরণে জানা যায়, বুধবার কাকড়াবন থানাধীন কাকড়াবন রানী সংলগ্ন এলাকায় একটি টিলার মাটি কেটে অন্য জায়গায় ফেলা হচ্ছে রেগার শ্রমিকদের দ্বারা। সেখানে আচমকা মাটির ধস শরীরের ওপর পড়ার ফলে এক মহিলা আহত হয়। সেখানে তড়িঘড়ি এলাকাবাসীরা একটি গাড়ি করে গোমতী জেলা টেপানিয়া হাসপাতালে নিয়ে যায় তাকে চিকিৎসা করানোর জন্য। গুরুতরভাবে আহত খালেমা বিবিকে আশঙ্কাজনক অবস্থায় উন্নত চিকিৎসার জন্য হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক ভর্তি করিয়ে দেয়। পরবর্তী সময় আহত মহিলাকে দেখতে আসেন কাকড়াবন আরডি ব্লকের বিডিও অনিন্দ দত্ত মজুমদার। গোটা ঘটনায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয় সাধারণ মানুষের মধ্যে। কাকড়াবন থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Tv hundred Bangla.
ঘটনাটা হয়েছে কি, ওই রেগার কাজ করতে যায়, হ্যাঁ, তো হঠাৎ করে তোমার মাটি আ- আলাদা মাটি পড়ছে আর কি, মাটি গায়ের পায়ের মধ্যে ভাঙ্গা।
আচ্ছা, কোন জায়গায় ঘটনাটা হয়েছে?
কাকড় রানী।
আচ্ছা, রেগার কাজ করতে গিয়ে সেটা।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো এখন কোন জায়গায় নিয়ে আইছো?
এখন টেপানি হসপিটাল নিয়ে এসেছে, ডিস্ট্রিক্ট টেপানি হসপিটাল।
নাম কি ওনার?
হ্যাঁ, হালিমা বিবি।